আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করব। তো প্রথমে আমি লতিটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, যাতে লতিটা আমার গলায় না ধরে, সেই জন্য। পরিমাণ মতো রান্নার তেল দিব, পেঁয়াজ রসুন বাটা, ইলিশ মাছের মাথাটা কেটে টুকরো করে দিব, নেড়ে চেড়ে ভেজে নেব। হলুদের গুঁড়া দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। আমি শীতল শুটকিকে আমি সেদ্ধ করে তারপরে সেকে ওই পানিটা আমি ওইখানে দিয়ে দিব। কাঁচামরিচ দিব পরিমাণ মতো, লবণ দিব পরিমাণ মতো। সেদ্ধ করা লতিটাকে আমি দিয়ে দিব। লতিটা দিয়ে আমি অল্প আছে 20 মিনিট রান্না করব। 20 মিনিট পর যখন আমার লতিটা একটু সিদ্ধ হয়ে আসবে, 100% সিদ্ধ হওয়ার পর আমি আগুনটা অফ করে দিব। তো হয়ে গেল আমার ইলিশ মাছের লতি।